তো ইতিমধ্যে lokkhir bhandar prokolpo থেকে সমস্ত মহিলাদের কিন্তু টাকা পাঠানোর কাজ শুরু হয়ে গেছে। আর আপনারা এখনও পর্যন্ত যারা lokkhir bhandar থেকে কোনো রকম SMS পাননি বা ব্যাংকের কোনো রকম SMS পাননি, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আপনারা দেখাবো যদি কোনো কারণে আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্টেড হয়ে যায়, অর্থাৎ বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে আপনি দ্বিতীয়বার কীভাবে আবেদন করবেন এবং দুয়ারে সরকার থেকে বা দুয়ারে সরকার অফিসিয়াল হেল্পলাইন থেকে আমাকে কী বলা হয়েছে আমি তার কল রেকর্ডিংও আপনাদের দেখাবো, তার সমস্ত বিস্তারিত বলবো এবং এটাও বলবো যে কোন কোন জিনিসের জন্য আপনার অ্যাপ্লিকেশনটা বাতিল হতে পারে, অর্থাৎ কোন কোন কারণের জন্য আপনার lokkhir bhandar প্রকল্পের আবেদনটা বাতিল হতে পারে এবং কোন কোন কারণে আপনি কোনো রকম SMS পাননি lokkhir bhandar প্রকল্প থেকে। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো স্ক্রিনে যে রেকর্ডিংটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ কল রেকর্ডিং, এটা কিন্তু lokkhir bhandar প্রকল্পের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, যেখানে আমি কল করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ভয়েস রেকর্ডটা কোনো কারণে হয়নি। এখানে কল ডিউরেশন দেখতে পাচ্ছেন, এখানে আমি টোটাল 1 মিনিট কথা বলতে পেরেছিলাম তাদের সাথে। তো সেখানে আমি কিন্তু দুটো প্রশ্ন করেছিলাম হেল্পলাইনে, যে প্রথমত lokkhir bhandar প্রকল্পে দ্বিতীয়বারের মতো আবেদন করা যাবে কিনা। তো তারা কিন্তু বলেছিল যে lokkhir bhandar প্রকল্পে দ্বিতীয়বার আপনি আবেদন করতে পারবেন, যদি আপনার মনে হয় কোনো কারণে আপনার ফর্মটি ভুল হয়েছে, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয়বার নেক্সট যে যখন ক্যাম্প বসবে সেই নেক্সট ক্যাম্পে কিন্তু আপনারা দ্বিতীয়বারের মতো আবেদন দিতে পারবেন, অর্থাৎ lokkhir bhandar প্রকল্পের ফর্ম জমা করতে পারবেন। তো তারপর আমার যে প্রশ্ন করেছিলাম সেটা হলো lokkhir bhandar প্রকল্পে কোনো রকম SMS না আসলে কি হবে। তো সেখান থেকে কিন্তু আমাকে বলা হয়েছিল যে lokkhir bhandar প্রকল্পে কোনো রকম SMS না আসলেও কোনো সমস্যা নেই, পরবর্তীকালে আপনি টাকা পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু বর্তমানে কিন্তু অনেকের ফোনে SMS চলে এসেছে এবং অনেকের ফোনে আসেনি। তো আপনারা কিছুদিন ওয়েট করুন, যদি দেখেন যে কোনো রকম SMS আপনার ফোনে আসেনি বা ব্যাংকের তরফ থেকে কোনো রকম SMS আসেনি, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পের যে নেক্সট ক্যাম্পটা বসবে, অর্থাৎ দ্বিতীয় যে ক্যাম্পটা বসবে, সেখানে কিন্তু আপনারা পরবর্তীকালে lokkhir bhandar প্রকল্পের আবেদন দিতে পারেন। যদি আপনার মনে হয় যে ফর্মটি ভুল আছে সেক্ষেত্রে কিন্তু আপনি দেবেন, যদি আপনার মনে হয় যে ফর্মটা সঠিক আছে সেক্ষেত্রে আপনি কিছুদিন ওয়েট করুন, তারপর দেখুন যে আপনার টাকা ঢোকে কিনা। তো প্রথমে আমরা দেখে নেব যে lokkhir bhandar প্রকল্পের আবেদন কোন কোন কারণে বাতিল হতে পারে। তো এখানে দেখুন কী কী কারণে বাতিল হতে পারে lokkhir bhandar প্রকল্পের আবেদন। তো প্রথমে 1 নম্বর আছে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার ভুল, অর্থাৎ আপনি হয়তো ফিল আপ করার সময় স্বাস্থ্যসাথী কার্ডের কোনো একটি নাম্বার ভুল লিখেছেন বা কোনো রকম কাটাকুটি করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হতে পারে। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার ভুল লিখলেও কিন্তু আপনার আবেদন বাতিল হতে পারে। এটি শুধুমাত্র যারা স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে lokkhir bhandar প্রকল্পে আবেদন করেছেন তাদের জন্য। যারা lokkhir bhandar প্রকল্পে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে আবেদন করেনি তাদের ক্ষেত্রে অন্য ব্যাপার হতে পারে, কিন্তু যারা স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে lokkhir bhandar প্রকল্পে আবেদন করেছে এবং স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার ভুল লিখেছে, সেক্ষেত্রে কিন্তু lokkhir bhandar প্রকল্পে আবেদন বাতিল হতে পারে। এবং দ্বিতীয় নাম্বার আছে আধার কার্ডে ভুল। তো অনেক সময় কিন্তু লেখার সময় আধার কার্ডের নাম্বার ভুল লিখেছে অনেকে। আমাকে অনেকজন প্রশ্ন করেছিল যে আমি আধার কার্ডের একটা অক্ষর দিইনি বা আধার কার্ডের জায়গায় কাটাকুটি করেছি নাম্বারের জায়গায়, সেক্ষেত্রে যদি আপনার লেখাটা না বোঝা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি না বোঝা যায়, যেহেতু আধার কার্ড কিন্তু ম্যান্ডেটারি, অর্থাৎ lokkhir bhandar প্রকল্পে আধার কার্ড কিন্তু মেন ডকুমেন্ট, সেক্ষেত্রে আধার কার্ডের নাম্বার কোনো জায়গায় ভুল হলে পরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্টেড হয়ে যেতে পারে, অর্থাৎ বাতিল হয়ে যেতে পারে। 3 নম্বরে কি আছে, নিজের কাস্ট সার্টিফিকেট নেই, অন্যের কাস্ট সার্টিফিকেট দিয়ে আবেদন করেছেন। তো এরকম কিন্তু অনেকটা কমেন্ট এসেছে আমার কাছে যে যে মহিলা আবেদন করছে সেই মহিলা কোনো রকম SC ST OBC certificate নেই, সে নিজের সন্তান বা নিজের স্বামীর কাস্ট সার্টিফিকেট দিয়ে আবেদন করেছে, সেক্ষেত্রেও কিন্তু আবেদন বাতিল হতে পারে। অর্থাৎ যাদের অরিজিনাল কাস্ট সার্টিফিকেট নেই, নিজের যে মহিলার কাস্ট সার্টিফিকেট নেই, সে যদি অন্য কারো কাস্ট সার্টিফিকেট দিয়ে আবেদন করে সেক্ষেত্রে কিন্তু lokkhir bhandar প্রকল্পের আবেদন বাতিল হতে পারে। 4 নম্বরে কি আছে, ব্যাংকের আইএফএস কোড ভুল লিখেছেন। তো ইদানিং কিন্তু কয়েকটা ব্যাংকের আইএফএস কোড নাম্বার চেঞ্জ হয়েছে, যেমন ইউনাইটেড ব্যাংক, এরকম কয়েকটি ব্যাংক আছে যাদের আইএফএস কোড নাম্বার এমনকি ব্যাংকটাই চেঞ্জ হয়ে গেছে। সেক্ষেত্রে যদি আপনি পুরনো আইএফএস কোড নাম্বার ব্যবহার করেন, অর্থাৎ বর্তমানে কিন্তু United bank Punjab national bank হয়ে গেছে, সেক্ষেত্রে যদি আপনি lokkhir bhandar ফর্মে ইউনাইটেড ব্যাংকের আইএফএস কোড নাম্বার ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার হয়তো অ্যাপ্লিকেশন রিজেক্টেড হবে না, কিন্তু আপনি কিন্তু কোনো রকম টাকা পাবেন না, যেহেতু ব্যাংকের আইএফএস কোড নাম্বার ভুল। সেক্ষেত্রে কিন্তু বর্তমান যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, সেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কিন্তু আইএফএস কোড আপনাকে lokkhir bhandar প্রকল্পে ইউজ করতে হবে বা দিতে হবে, ঠিক আছে। তো 5 নম্বরে কি আছে, ইউনিক কোড দেওয়া হয়নি বা দুয়ারে সরকার রেজিস্ট্রেশন যে নাম্বার সেই নাম্বার অনেকে বসায়নি। তো দেখুন, যেহেতু lokkhir bhandar প্রকল্পের জন্য প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্পে, সেহেতু কিন্তু অনেকে বা অনেক অফিসার কী করেছে, তাড়াতাড়ি সময় কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার বসায়নি। তো আপনারা যারা রেজিস্ট্রেশন নাম্বার বসিয়েছেন তাদের কিন্তু কোনো রকম ব্যাপার হবে না, কিন্তু যারা রেজিস্ট্রেশন নাম্বার বসায়নি তাদের নাম্বার কিন্তু নাও হতে পারে বা রেজিস্ট্রেশন কিন্তু নাও হতে পারে। অর্থাৎ যে lokkhir bhandar প্রকল্পের যে ফর্ম, সে ফর্ম কিন্তু বাতিল হতে পারে যদি ইউনিক কোড না থাকে। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ইউনিক কোড কিন্তু অবশ্যই যেটা কম্পিউটার জেনারেটেড নাম্বার, ঠিক আছে। তো এরপরে যে সমস্যাটা হলো সেটা হলো আমার ফোনে কোনো রকম SMS আসেনি। তো ইদানিং কিন্তু প্রায় প্রত্যেকের কাছে দুটি করে SMS চলে গেছে lokkhir bhandar প্রকল্পে, এবং তৃতীয় যে SMS সেটা হলো টাকার SMS, যেটি কিন্তু আজকের থেকে টাকা ঢোকা শুরু হয়ে গেছে এবং তারও কিন্তু SMS চলে এসেছে। এখন অনেকেই আছে যারা বলছেন যে আমার ফোনে কোনো রকম SMS আসেনি, কারোর ফোনে দুটো SMS এসেছে, কারোর ফোনে একটা SMS এসেছে। তো SMS কোন কোন কারণে আসেনি সেটা আমি বলে দিচ্ছি এখানে। তো দেখুন, 1 নম্বরে কি আছে, ফর্ম কিন্তু এখনও পুরোপুরি ভেরিফাই করা হয়নি, অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু অ্যাপ্লিকেশন জমা পড়েছে lokkhir bhandar প্রকল্পে। সেক্ষেত্রে হতে পারে ফর্ম এখনও পুরোপুরি ভেরিফাই করা হয়নি, আপনারা কিছুদিন ওয়েট করুন, তারপরে হয়তো আপনার ফোনে SMS যেতে পারে, ঠিক আছে। যদি না যায় সেক্ষেত্রে পরবর্তী আমি স্টেপে বলছি না গেলে কি করবেন বা পরবর্তীকালে আপনি আবেদন করতে পারবেন কিনা, ঠিক আছে। তো 2 নম্বরে কি আছে, ফোন নাম্বার ভুল দিয়েছেন। তো অনেকের ক্ষেত্রে কি হয়েছে, যাদের ফোন নাম্বারটা সুইচড অফ বা যে ফোন নাম্বারে কানেকশন বর্তমানে নেই, আগের ফোন নাম্বার অনেকে হয়তো ব্যাংক লিঙ্ক থাকার দরুন সেই ফোন নাম্বারটা ইউজ করেছেন বা আধার কার্ডের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বার দিয়েছেন, সেক্ষেত্রে হয়তো তারা কোনো রকম ফোন নাম্বারের লিঙ্ক পায়নি বা ফোন নাম্বারে SMS পাঠাতে পারেনি, সেক্ষেত্রেও কিন্তু নাও আসতে পারে, ঠিক আছে। যদি আপনার মোবাইল যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা যদি খোলা থাকে বা রিচার্জ থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসবে। অনেকে কি করছে, আধার কার্ডে যে ফোন নাম্বারটা আছে, অনেকের ক্ষেত্রে এমনটা হয়েছে যে আধার কার্ডে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বার ভুল, সে সেই ফোন নাম্বারটাও কিন্তু lokkhir bhandar প্রকল্পে ইউজ করেছে, সেক্ষেত্রে কিন্তু তারা কোনোভাবেই SMS পাবে না, ঠিক আছে। তো এটাও একটা ব্যাপার যে ফোন নাম্বার ভুল থাকলেও কিন্তু SMS আপনারা পাবেন না। 3 নাম্বারে কি আছে, ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক নেই।
তো গভর্নমেন্ট থেকে কিন্তু বলা হয়েছিল যে ব্যাংকের সাথে আধার কার্ড কিন্তু লিঙ্ক অবশ্যই থাকতে হবে, যে কারণে কিন্তু অনেকের অ্যাপ্লিকেশন বাতিল হতে পারে বা কোনো রকম SMS নাও আসতে পারে। এমন কোনো ব্যাপার নেই যে ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক না থাকলে অ্যাপ্লিকেশন বাতিল হবে, সেটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু SMS কিন্তু নাও আসতে পারে এবং টাকা নাও ঢুকতে পারে, ঠিক আছে? এটা হলো মেন ব্যাপার, 3 নম্বর ব্যাপারটা। এবার 4 নম্বরে কি আছে, যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বার ব্যাংকে দেওয়া নেই, ঠিক আছে? তো যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বার যদি ব্যাংকে নাও দেওয়া থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ আপনি দুয়ারে সরকার ক্যাম্পে যে ফোন নাম্বারটা ইউজ করেছেন সেই ফোন নাম্বারে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকে যাবতীয় SMS পাঠাবে, কিন্তু ব্যাংকে যে টাকাটা ক্রেডিট হলো, অর্থাৎ lokkhir bhandar প্রকল্পের থেকে যে টাকাটা আপনাকে পাঠালো সেই SMSটা কিন্তু আপনি পাবেন না, যেহেতু ব্যাংকে আপনার কোনো রকম মোবাইল নাম্বার লিঙ্ক নেই বা ব্যাংকে ফোন নাম্বার দেওয়া নেই। সেক্ষেত্রে আপনারা কী করবেন, ব্যাংকের পাসবই নিয়ে যাবেন, নিয়ে গিয়ে পাসবইটা আপলোড করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন যে lokkhir bhandar প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো কিনা, ঠিক আছে? তো 5 নম্বরে গেছে ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে। তো বর্তমানে কিন্তু যে প্যাকগুলো আছে, অর্থাৎ 1 মাসের প্যাক, 2 মাসের প্যাক, 3 মাসের প্যাক অনেকে ইউজ করে, সেক্ষেত্রে তাদের প্যাকটা শেষ হয়ে গেছে, অর্থাৎ রিচার্জ ভ্যালিডিটি শেষ হয়ে গেছে। তারা অবশ্যই চেষ্টা করুন যে রিচার্জটা করিয়ে নিতে, সেক্ষেত্রে কিন্তু SMS পাবেন। ফোনের রিচার্জ শেষ হয়ে গেলে কিন্তু কোনো রকমভাবে SMS পাবেন না। অবশ্যই দেখবেন যে আপনার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে কিনা, এটাও কিন্তু একটা মূল কারণ SMS না আসার কারণে, ঠিক আছে? তো অবশ্যই দেখে নেবেন যে ফোনের রিচার্জটা ঠিক আছে কিনা বা ভ্যালিডিটি ঠিক আছে কিনা, যদি না থাকে সেক্ষেত্রে আপনার ফোনটা রিচার্জ করে নেবেন। তো 6 নম্বরে কি আছে, ফোনের SMS memory ফুল হয়ে গেছে। তো পুরনো যে কিপ্যাড ফোন অনেকে ইউজ করে, সেক্ষেত্রে তাদের সমস্যা কি হয়, SMS যে ইনবক্স মেমোরি সেটা কিন্তু ফুল হয়ে যায়। তো ফুল হলে কিন্তু কোনো রকমভাবে SMS আসে না। আপনারা চেক করবেন, যদি আপনার কিপ্যাড ফোন থাকে সেক্ষেত্রে চেক করবেন যে আপনার কিপ্যাড ফোনে যে SMS inbox তার মেমোরি ফুল আছে কিনা। যদি ফুল থাকে সেটি ডিলিট করে দেবেন, অর্থাৎ যতগুলো SMS আছে সবগুলো ডিলিট করে দেবেন। ডিলিট করার পরে কিন্তু আপনার ফোনে SMS ঢুকতে শুরু করবে। যদি মেমোরি ফুল থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম SMS ঢুকবে না। তো এই ছিল টোটাল কারণ, অর্থাৎ কোন কারণে আপনার অ্যাপ্লিকেশন বাতিল হতে পারে বা কোন কারণে আপনার SMS নাও আসতে পারে। তো এবার আপনারা চাইলে পরে কিন্তু যদি আপনার মনে হয় যে আমি ফর্ম ফিল আপ করার সময় কোনো রকম ভুল করেছি, সেক্ষেত্রে কিন্তু নেক্সট যে আপনার এলাকায় ক্যাম্প বসবে, দুয়ারে সরকার ক্যাম্প, সেই ক্যাম্পে কিন্তু আপনি দ্বিতীয়বারের মতো আবেদন করতে পারবেন। আমি কিন্তু এটা যাচাই করেই বলছি, আমি কিন্তু দুয়ারে সরকার হেল্পলাইনে, অফিসিয়াল হেল্পলাইনে কিন্তু ফোন করেছিলাম, সেখান থেকেই কিন্তু জানানো হয়েছে যে একজন অ্যাপ্লিকেন্ট দুবার আবেদন করতে পারবে। যদি কোনো কারণে ভুল হয় সেক্ষেত্রে কিন্তু তারা দুবার আবেদন করতে পারবে, বা কোনো কারণে রিজেক্টেড হলে কিন্তু দুবার আবেদন করতে পারবে। এমনকি এটাও বলা ছিল যে কোনো রকম SMS না গেলেও কিন্তু কোনো রকম সমস্যা নেই, আপনারা দেখবেন যে আপনার lokkhir bhandar প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো কিনা। তো এই ছিল মূল বিষয়, আশা করি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি এবং দেখাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।